গাছপালা, ফুল, ফল, সাগর, নদী, পাহাড়, প্রকৃতি দেখতে সবাই খুব বেশি পছন্দ করে। বিশেষ করে বন্ধের দিন হলে তো কোনো কথাই নেই। মানুষের দেওয়া কিছু সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য দেখতে সবাই ছুটে বেড়ায়। যেখানে জ্ঞানের আলো ছড়ানোর পাশাপাশি গাছগাছালি, ফুল ফলাদি, মানুষের আনাগোনা দিয়ে ভরপুর থাকে, তেমনই একটি জায়গায় গিয়েছিলাম গতকালকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমার তো এমন একটি জায়গায় যাওয়ার জন্য অনেক দিন যাবৎ খুব ইচ্ছে ছিল। আমার সেই ইচ্ছে এতদিন পর পূর্ণ হলো। যাই হোক, কোথায় গিয়েছি, কি করেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। গতকালকে বাসা থেকে সকাল সকাল বের হয়েছিলাম, আর বের হয়ে এই যে দেখতে পাচ্ছেন আমরা সকাল সকাল কিন্তু এই জায়গাটাতে চলে আসছিলাম। আর এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় বন্ধ থাকাতে আমাদের মতো সাধারণ পাবলিক যারা আছেন সকাল সকাল তারা সেখানে গিয়েছেন। আমরাও সকাল সকাল গিয়েছিলাম, কারণ আমরা যেহেতু মানিকগঞ্জ যাব সে কারণে আমরা ভাবলাম মানিকগঞ্জ যাওয়ার আগে বিশ্ববিদ্যালয়টা একটু দেখে আসি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখার আমার অনেক ইচ্ছে ছিল, তো ফাইনালি আমার সেই ইচ্ছেটা পূরণ হলো। আর এই যে যেখানে দেখছেন পদ্ম ফুল, এখানে পদ্ম ফুলের এই জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। দেখেন এখানে পদ্ম ফুলের পাশাপাশি আরও অনেক রকমের ফুল ছিল, যেগুলো দেখলে মন ভরে যায়। আসলে কি যে বলবো, অনেক ভালো লেগেছে। আর ওয়েদারটাও কিন্তু বেশ ভালো ছিল। সব কিছু মিলে সেখানকার মানুষজন যে যেভাবে সময় পার করার তারা সেভাবে সময় পার করছিল। কেউ পরিবারের ছোট বড় সব সদস্যদেরকে নিয়ে সুন্দর একটি সময় পার করেছে, কেউ সেখানে ফটোশ্যুট করছিল, আবার কেউ খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিল। সব কিছু মিলে আমার কাছে সেই জায়গাটা অনেক ভালো লাগার মতো ছিল। আমি অনেক এনজয় করেছি। আর পুরোটা যেহেতু ঘুরে দেখে আসতে পারি নাই, আমার খুব ইচ্ছে ছিল পুরোটা ঘুরে দেখে আসব, কিন্তু আমরা যেহেতু মানিকগঞ্জ যাব সেজন্য আমাদের একটু তাড়া ছিল, তাই যতটুকু দেখতে পেরেছি আমার কাছে বেশ ভালো লাগার কাজ করেছে। যাই হোক, এখানে দাঁড়িয়ে আমি কিছু ছবি তুলে নিলাম। আর ছবি তোলার জন্য তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি বলবো, একদম সেরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো এমনিতেই গাছগাছালি দিয়ে ভরপুর, তার মধ্যে ওয়েদারটা এত ভালো ছিল, আকাশটা খুব বেশি মেঘাচ্ছন্ন ছিল না, আবার রোদও ছিল না। চমৎকার একটা ওয়েদারে আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি সেটাই বলতে বলতে যাচ্ছিলাম যে চমৎকার ওয়েদারটা ছিল। এই যে এখানে দেখছিলাম ফল গাছ, মানে আম গাছ, আম গাছের মধ্যেও আম ধরেছিল। গাছ থেকে কাঁচা আমগুলো পাড়া হচ্ছিল, সেগুলো দেখছিলাম। আর পাশে এই যে মানুষজন পড়াশোনা করছে, স্টুডেন্টরা, সেটাও দেখলাম। দেখে তো আমার কাছে বেশ ভালো লেগেছে। যাই হোক, ঘোরাফেরা সংক্ষিপ্ত করে আমরা ফিরে যাচ্ছিলাম। আর ফিরে যাওয়ার পথে এখানে দেখছিলাম যে আইসক্রিম বিক্রি করছে। আর আইসক্রিমটা দেখে আমার তো বেশ লোভ লেগে গেল। আর এই আইসক্রিমটা যে এত মজার, এটা যে না খেয়েছে সে মিস করবে। আমার মনে হয় একদিন হলেও কেউ এই আইসক্রিমটা খাওয়া উচিত। এটা কিন্তু এখন আর সচরাচর দেখা যায় না। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।